মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততার অমর দৃষ্টান্ত। সত্য ও সততা মানবজীবনে পরম প্রার্থিত গুণ। ইসলাম মানুষ সৎ হওয়ার, সৎ মানুষের সঙ্গে থাকার এবং সততার গুণাবলী অর্জন করার নির্দেশ দিয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সূরা তাওবা আয়াত ১১৯। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্য ও সত্তার প্রতীক। নিম্নে এ বিষয়ে আলোচনা করা হল। সততার সর্বোচ্চ দৃষ্টান্ত তিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্তার সর্বোচ্চ দৃষ্টান্ত। প্রাজ্ঞ আলেমরা বলেন, সৃষ্টিজগতে যদি একজন সত্যবাদীকে বেছে নেওয়া হয়, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেছে নিতে হবে। এর কারণ হিসেবে তাঁরা নিম্নোক্ত আয়াতগুলো উল্লেখ করেন, যার মূল কথা হল তিনি আল্লাহ তাঁকে নিজের রহমতের চাদরে এমনভাবে আবৃত করে রেখেছিলেন যে তাঁর পক্ষে মিথ্যা বলা তো দূরের কথা, ভুল বলাও সম্ভব ছিল না। মহান আল্লাহ বলেন, তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপথগামীও নয় এবং সে মন গড়া কথাও বলে না। এটা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়, তাকে শিক্ষা দান করে শক্তিশালী প্রজ্ঞাসম্পন্ন জিবরাইল। সূরা নাজম আয়াত ২-৫। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল দিয়ে তার মুখের দিকে ইশারা করে বললেন, তুমি আমার থেকে প্রকাশিত সবকিছু লিখে রাখো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ। এ মুখ থেকে সর্বাবস্থায় সত্য ব্যতীত অন্য কিছু বের হয় না। সুনানে আবু দাউদ হাদিস ৩৬৪৬। তিনি সত্য ও সততার প্রতীক কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম গুণবাচক নাম ছিল আস-সাদিকুল আমিন। আরবি সাদিক অর্থ সত্যবাদী আর আমিন অর্থ বিশ্বস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততার জন্য তাঁকে আরবের লোকেরা আমিন তথা বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছিলেন। তাঁর সত্যতা ও সত্তা নানাভাবেই প্রমাণিত। নিম্নে তা তুলে ধরা হল। ১. কোরআনের সাক্ষ্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী বলে সাক্ষ্য দিয়েছেন। ইরশাদ হয়েছে যে সত্য এনেছে এবং যারা সত্যকে সত্য বলে মেনে নিয়েছে তারাই মুত্তাকি। সূরা ঝুমার আয়াত ৩-৩। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, বরং সে সত্য নিয়ে এসেছে এবং সে রাসূলদেরকে সত্য বলে স্বীকার করেছে। সূরা সাফফাত আয়াত ৩-৭।
২. খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সাক্ষ্য। স্ত্রীর কাছে মানুষ খোলা বইয়ের মতো। তাই মানুষের চরিত্র নির্ধারণে স্ত্রীর সাক্ষ্য বিশেষ গুরুত্ব বহন করে। প্রথম ওহী অবতীর্ণ হওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় কাঁপছিল। তিনি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে বললেন, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। তারা তাঁকে চাদর দ্বারা আবৃত করলেন। এমনকি তাঁর শঙ্কা দূর হল। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর কাছে ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাঁকে বললেন, আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, কখনোই নয়। আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, সত্য বলেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। সহিহ বুখারী হাদিস ৩ ও ৪৯৫৬। ৩. কুরাইশের সম্মিলিত সাক্ষ্য। ইসলাম আগমনের ৩ বছর অতিক্রান্ত হলে আল্লাহ প্রকাশ্যে দাওয়াত দেওয়ার নির্দেশ দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের চূড়ায় আরোহণ করেন এবং ইয়া সাবাহ বলে আওয়াজ দেন। আরবরা এভাবে স্বগোত্রীয়দের শত্রুদের ব্যাপারে সতর্ক করত। তাঁর ডাক শুনে কোরাইশরা সাফা পর্বতের নিচে সমবেত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বনি আব্দুল মুত্তালিব, হে ফিহিরের বংশধর, হে বনি কাব, যদি আমি তোমাদের বলি এই পাহাড়ের অপর পাশে একদল শত্রু সৈন্য দাঁড়িয়ে আছে এবং তোমাদের ওপর হামলা অপেক্ষা করছে, তবে তোমরা কি তা বিশ্বাস করবে? তারা সমস্বরে বলে, হ্যাঁ, বিশ্বাস করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে এই দুঃসংবাদ প্রদান করছি যে তোমরা যদি তোমাদের বাতিল ধর্মবিশ্বাস পরিহার না করো, তাহলে অচিরেই তোমাদের ওপর আল্লাহর ভয়াবহ শাস্তি নেমে আসবে। নবীয়ে রহমত, পৃষ্ঠা ১২৯, সিরাতে খাতামুল আম্বিয়া, পৃষ্ঠা ২৮। ৪. বিশ্বদরবারে সততার সাক্ষ্য। হুদাইবিয়ার সন্ধির পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের উল্লেখযোগ্য রাজা বাদশাহর কাছে ইসলামের আহ্বান জানিয়ে চিঠি পাঠান। তখন রোমের শাসক আবু সুফিয়ানকে, তিনি তখনও মুসলিম হননি, জিজ্ঞাসা করলেন, নবুয়ত দাবি করার আগে তোমরা কি তাঁকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ? তিনি কি কখনও অঙ্গীকার ভঙ্গ করেছেন? তিনি বলেন, না, আমরা কখনও তাকে মানুষের সঙ্গে মিথ্যা বলতে দেখিনি, তিনি কখনও অঙ্গীকার ভঙ্গ করেননি। বুখারী হাদিস ৭। ৫. চরম শত্রুর সাক্ষ্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি চরম বিদ্বেষ ও শত্রুতা পোষণ করত আবু জাহেল। সেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী হিসেবে সাক্ষ্য দেয়। মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু, যিনি আবু জাহেলের বোনের ছেলে ছিলেন, তিনি আবু জাহেলকে জিজ্ঞাসা করেন, মামা, আপনারা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দাবি করার আগে কখনো মিথ্যা বলতে দেখেছেন? সে উত্তর দেয়, ভাগিনা, আল্লাহর কসম, আমরা মুহাম্মদকে আমিন সম্বোধন করতাম। তিনি কখনও আমাদের সঙ্গে মিথ্যা বলেননি। হিদায়াতুল হায়ারা, পৃষ্ঠা ৫০। ৬. কৌতুকের ছলেও মিথ্যা নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের সঙ্গে কখনও কখনও হাস্যকৌতুক করতেন, তবে কৌতুকের ছলেও তিনি মিথ্যা বলতেন না। একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, আপনিও হাস্যরসিকতা করেন? তিনি বলেন, হ্যাঁ, তবে আমি কেবল সত্যই বলি। তিরমিজি, হাদিস ১৯৯০। উম্মতের প্রতি আহ্বান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজে সত্য বলতেন না, বরং উম্মতকে সত্য বলতে এবং সত্য পথে চলার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা মিথ্যাচার বর্জন করো, কেননা মিথ্যা পাপাচারের দিকে ধাবিত করে আর পাপাচার জাহান্নামে নিয়ে যায়। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা বলতে থাকলে এবং মিথ্যাচারকে স্বভাবে পরিণত করলে শেষ পর্যন্ত আল্লাহর কাছে তার নাম মিথ্যুক হিসেবেই লেখা হয়। আর তোমরা অবশ্যই সততা অবলম্বন করবে, কেননা সততা নেক কাজের দিকে পথ দেখায় এবং নেক কাজ জান্নাতের দিকে নিয়ে যায়। আর কোনো ব্যক্তি সর্বদা সততা বজায় রাখলে এবং সততাকে নিজের স্বভাবে পরিণত করলে শেষ পর্যন্ত আল্লাহর কাছে তার নাম পরম সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয়। সুনানে আবু দাউদ, হাদিস ৪৯৮৯। আল্লাহ সবাইকে সত্যবাদী হওয়ার তৌফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।